আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই আমি আহ, যে রেকর্ড ক্লাস শুরু করছি, আপনারা যারা জয়েন করেছেন এর মধ্যে আহ, আমাকে একটু রেসপন্স করে, বিশেষ করে আহ, জুবাইর আছেন কিনা, রাজু, আপনি একটু রেসপন্স করেন, আমার কথাটা একটু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানান। তো আমরা আহ, সকালবেলায় আপনাদেরকে একটা এসএমএস করেছিলাম যে আমরা যেহেতু আহ, পরীক্ষার একটা প্রস্তুতি নিয়েছি, একটা মোটামুটি লং জার্নি। তো এই লং জার্নিতে আমরা এক বছর একটা সিলেবাস, অর্থাৎ আমাদের যে সিলেবাসটা রয়েছে মোটামুটি আমরা এই ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। আমরা আহ, নতুন যে ব্যাচটি শুরু করছি সেখানে আমরা মাইনর এক শুরু করেছি। তো আহ, এরই ধারাবাহিকতায় আমরা আহ, প্রশ্নগুলো আমরা সাথে সাথে নিয়ে যেতে চাচ্ছি, যেহেতু আমরা ওদিক দিয়ে সূচিগুলো হয়ে যাচ্ছে আহ, এবং আন্ডারস্ট্যান্ডিং সেকশনগুলো আমরা মোটামুটি বুঝে বুঝে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো এখানে আমাদের আহ, যেহেতু আমাদের ডিউটিকে আমাদের প্রাধান্য দিতে হবে, এই ডিউটির পাশাপাশি আমরা যতটুকু সময় পাই আমরা পড়াশোনা করি। তো এখানে একটি কথা না বললে নয়, যেহেতু আমরা ডিউটির ব্যস্ততা থাকবো, তো এরই ফাঁকে আমরা চেষ্টা করবো আহ, যে ক্লাসগুলো আমাদের মিস হবে আপনারা ওই ডেটে ওই দিন আপনারা আমাদের যে ক্লাসগুলো হয় সেই ক্লাসে আপনারা আহ, আমরা যে ক্লাসগুলো নিতাম ওই ক্লাসগুলোতে আমাদের যে এক হাজার প্রশ্ন উত্তর, অর্থাৎ আমরা পরীক্ষা আগ পর্যন্ত এই এক হাজার প্রশ্ন করবো, ব্যাখ্যা বিশ্লেষণ সহ উদাহরণ সহ মোট এক হাজার প্রশ্ন। অর্থাৎ প্রশ্ন কিন্তু এক হাজার, কিন্তু আমরা কিন্তু ফাইনালি মোটামুটি এই যে লেকচারগুলো দিচ্ছি, আলোচনা করতেছি, মোটামুটি সব এখান থেকে কম পড়ে যাবে, কিছু কিছু আমরা সৃজনশীল করবো আপনাদের সুবিধার্থে। তো যাই হোক, আমরা শুরুতে আলোচনা আলোচনা করতে যাচ্ছি। এই ক্লাসটি রেকর্ড থাকবে এবং লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনাদের যে প্লে লিস্ট সিস্টেম থাকবে সেখানে এক হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন আপনারা। আর ক্লাস শেষে যারা অ্যাডমিন বা মেন্টর থাকবেন আপনাদেরকে এই প্রশ্নের উত্তরের যে পিডিএফটি আপনাদের দিয়ে দিবেন সাথে সাথে। আপনারা আশা করি সেই ক্লাসের শেষ পর্যন্ত থাকবেন, কেউ বা চলে যাবেন। এখানে দেখেন আমরা এই আইনটি যদি অনেকে পড়ছেন, নতুন একটা আইন, যে প্রথম আমার যে বইটি, সে বইয়ের প্রথম প্রশ্ন হচ্ছে যে পুলিশ আইন অনুসারে পুলিশের ক্ষমতাগুলো কি কি। এই প্রশ্নগুলো এখানে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নগুলো খাতা খাতায় এভাবে উপস্থাপন করবেন, ঠিক এখানে যেভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা একটু ক্লিয়ার করেন, আপনি যে লিঙ্কটা শেয়ার করেছি দেখা যাচ্ছে কিনা, আর এখানে আপনার লেখাগুলো দেখা যাচ্ছে কিনা একটু দেখেন, আপনারা শুধু একটু মনোযোগ দেন। তাহলে এখানে দেখেন একটা প্রশ্ন প্রথম আমরা দেখতে পাচ্ছি, পুলিশ আইন অনুসারে পুলিশের ক্ষমতা স্পেসিফিক ভাবে পুলিশ আইন ইন্ডিকেট করে দেওয়া হয়েছে যে পুলিশ আইন থেকে আপনি লিখবেন পুলিশ আইন অনুসারে পুলিশের কি কি পাওয়ার রয়েছে, কি কি ক্ষমতা রয়েছে, এই ক্ষমতাগুলো কি কি এবং কি কি দায়িত্ববোধ নিয়ে আমরা কাজ করি, কি কি দায়িত্ব রয়েছে। অনেক পুলিশের অনেক পুলিশ আইনে অনেকগুলো ধারা রয়েছে, আমরা সেগুলো দেখবো। এখন শুরুতে আমরা লিখেছি এক নং প্রশ্নের উত্তর ক, যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর দেবেন তাদেরকে তিনটা প্রশ্ন আনসার করতে হয়, আর যারা কনস্টেবল থেকে এএসআই তার দুইটি প্রশ্ন আনসার করতে হয়। শুরুতে আমরা দেখেন এখানে যাদের ক্যাপাসিটি ভালো, যারা একটু ভালো জানেন, যে আমরা শুরুতে এর উপস্থাপনাটা একটু ইংলিশ দিব।
আপনি যে ইংলিশ দিতে চাচ্ছেন, যে আপনি ইংলিশ লিখতে চাচ্ছেন, খেয়াল রাখবেন আপনার ওই প্রশ্নে রিলেটেড হতে হবে। আপনি অন্য একটা আন্দাজে দিয়ে দিলেন সেটা হবে না। মোটামুটি ওই রকম রিলেটেড হলে তাহলে যিনি খাতা দেখবেন বলে মোটামুটি খাতার উপস্থাপন ভালো আছে, শুরুতে একটু উপস্থাপন করেছেন। এটা যে দিতে হবে এটা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক নয়, এটা হচ্ছে যার যে ক্যাপাসিটি, যার যে মানে ছাত্রের ভালো ছাত্রের যে আপনি যেটা দিলে যে ভালো ছাত্র হবেন সেটা, এটা হলো আপনার বিষয়। অনেকেই শুরু থেকে লিখবেন, সমস্যা নেই। এখানে আরেকটি বিষয় যে আমরা যেভাবে শুরু করেছি খাতা খাতায় যে উপস্থাপনাটা ঠিক এখানেও কিন্তু এরকম, এখানে চতুর্দিকে মার্জিন করা, এখানে আমরা মাঝ বরাবর থেকে লেখা শুরু করেছি, শুরুতে একটা ইংলিশ আমরা উপস্থাপন দিয়েছি যে পুলিশ আইনের ক্ষমতা থেকে দুই একটা লাইন বা দুইটা লাইন। এখানে প্রায় এগারোটি পয়েন্ট বা বারোটি পয়েন্ট রয়েছে। এখান থেকে পুলিশের যে ক্ষমতাগুলো যতটুকু লেখা যায় পরীক্ষার বারো মিনিটে যতটুকু লেখা যায়, দেখা যায় গত যারা পরীক্ষা দিয়েছে এক একটা দুইটা করে প্রশ্ন লিখতে খুব কষ্ট হয়েছে। যদি প্রশ্নের মান যদি বড় হয় দুই তিনটা দেয় তখন আপনি অর্ধেক লিখবেন, এত লেখা দরকার নেই। তাহলে আমরা শুরুতেই চলে যাই। লেখা আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন এসএমএস করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেখেন যেহেতু পুলিশের আইন অনুসারে ক্ষমতার কথা বলা রয়েছে, তাহলে আমরা দেখতে পারি এখানে লিখেছেন according to the police act eighteen sixty one, অর্থাৎ আঠারোশো একষট্টি অনুসারে the police have several important power. পুলিশের কি রয়েছে, আমরা যে পুলিশের যে আমরা কার্যক্রমগুলো করি, অর্থাৎ যে পুলিশের যে যে ক্ষমতাগুলো রয়েছে, যে ক্ষমতাগুলোর ভিতরে কি through the which they maintain and order, অর্থাৎ আমাদের যে অনেকগুলো ক্ষমতা রয়েছে, পুলিশের অনেক ক্ষমতা রয়েছে, এর মধ্যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সাপ্রেস ক্রাইম। দেখেন through which they maintain law and order, suppress crime, suppress crime মানে হচ্ছে অপরাধ দমন অ্যান্ড ইনশিওর পাবলিক সেফটি। আমরা যে আমরা যে পাবলিক সেফটি নিয়ে পাবলিক ইনশিওর করার জন্য ইনশিওর পাবলিক সেফটি নিয়ে যেটা কাজ করি, জননিরাপত্তা, আমরা এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। সবসময় খেয়াল রাখবেন প্রশ্ন রিলেটেড আপনি লিখতে হবে, প্রশ্ন রিলেটেড না হলে কিন্তু আপনার বলবে চাইছে একটা আরেকটা লিখছে। এখানে দেখেন এটার সাথে একটা রিলেটেড যায় যে পুলিশের অনেকগুলো কাজ রয়েছে, এর মধ্যে সেভারাল ভাবে কি several important power and through which they maintain law and order, আইন শৃঙ্খলা রক্ষা, এটা হচ্ছে suppress suppress crime, very important, এটা এটা আমাদের কাজ, এবং অপরাধ দমন এবং ইনশিওর পাবলিক সেফটি এবং জনসাধারণের কি জননিরাপত্তার যে বিধান রয়েছে সেটা আমাদের এই কাজগুলো রয়েছে পাওয়ারের ভিতরে। তাহলে যদি অনেকে এটা না লিখলে সমস্যা নেই, আপনারা লিখবেন পুলিশ আইন অনুসারে পুলিশের যে সকল ক্ষমতা নিম্ন উপস্থাপন করা গেল। দেখেন লেখা যেভাবে শুরু করছি, সেমিকোলন, কোলন কোথায় কি ব্যবহার, যিনি যারা ভালো ছাত্র তারা কিন্তু দাড়ি, কমা, সেমিকোলন এগুলো একটু খেয়াল করবেন। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইন্সপেক্টর জেনারেল কে দেশের সকল ম্যাজিস্ট্রেট পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে, এটা পুলিশ আইনের পাঁচ ধারায় বলা হয়েছে। দেখেন আমাদের আইজি মহোদয়কে যিনি থাকবেন দায়িত্বে, উনাকে জেলা ম্যাজিস্ট্রেটের পূর্ণ ফুল পাওয়ার দেওয়া হয়েছে পুলিশ আইন পাঁচ ধারায়। এগুলো মুখস্থ একটু রিডিং পড়বেন, বারবার লিখবেন। প্রতিটা প্রশ্ন আজকে থেকে শুরু হচ্ছে, মাসে হয়তো আট দশটা প্রশ্ন পড়াবো, প্রত্যেকটা প্রশ্ন আজকে লেখার পরে যারা যারা লিখবেন লিখে খাতা গ্রুপে অবশ্যই জমা দেবেন। দেখেন তাহলে পুলিশের পাঁচ ধারায় কিন্তু আপনার ওই ধারাটা আপনার হয়ে যাচ্ছে যে ইন্সপেক্টর জেনারেলকে দেশের সকল জেলার ম্যাজিস্ট্রেট পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে, এটা পাঁচ ধারা। এখানে যেটা লিখেছি মাঝ বরাবর নিচে একটা আন্ডারলাইন করে দিচ্ছি, একদম খাতায় যেভাবে লিখবেন সেভাবে উপস্থাপন করা। দুই, বেআইনি সমাবেশের দ্বারা ক্ষতিগ্রস্ত এলাকা, বেআইনি সমাবেশ যদি হয় যেখানে যেখানে তাদের যদি ক্ষতিগ্রস্ত হয় আশঙ্কা মুক্ত করার জন্য, যেখানে ক্ষতিগ্রস্ত তো সেখানে আশঙ্কা মুক্ত করার জন্য পুলিশের অফিসারকে কি কি ক্ষমতা আছে সতেরো ধারা। এই সতেরো ধারা বলা হয়েছে আমরা যে সতেরো, আঠারো, উনিশ, তেরো, চোদ্দ, পনেরো অতিরিক্ত পুলিশ, স্পেশাল পুলিশের যে ক্ষমতাগুলো রয়েছে সেগুলো আমরা দেখব। তো এখানে বেআইনি সমাবেশ তারা যদি ক্ষতিগ্রস্ত হয় এলাকা, তো এই আশঙ্কা মুক্ত করার জন্য এই সতেরো ধারা পুলিশের কি দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে জাস্ট ক্ষমতার কথা বলছে, এই জন্য আমরা ধারাগুলো নিয়ে আসছি, অন্য কোনো কিছু না। আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম। আচ্ছা, তারপরে দেখলাম এটা দেখলাম দুই নম্বর। তারপরে খেয়াল করি যে পুলিশ কর্মকর্তা কর্মচারী যে কোনো মদ, জুয়া, গাঁজা, শরাবখানা, পতিতালয়, অসৎ চরিত্রের লোকদের আড্ডাখানা বিনা পরোয়ানায় প্রবেশ করবেন এবং সেখানে কি আছে না আছে তল্লাশি করে এবং অপরাধী গ্রেপ্তার করতে পারবেন। এটা কিন্তু তেইশের যে তেইশের যে আমাদের কোটেশন গুলো রয়েছে সেই কোটেশন শেষ নিচের দিকে এছাড়া যে দায়িত্বগুলো রয়েছে, এছাড়াও যে একজন পুলিশ কর্মকর্তা কর্মচারী, এখানে সকল পুলিশের কথা রেসপন্সিবিলিটি বলা রয়েছে যে যে কোনো মদ, জুয়া, গাঁজা, শরাবখানা, প্রতিদিন অসৎ চরিত্রের লোকদের যে আড্ডাখানার যে প্রবেশ করে আপনি বিনা পরোয়ানায় সেখানে প্রবেশ করবেন, সেখানে তল্লাশি করবেন, সেখানে অপরাধী গ্রেপ্তার করতে হবে তেইশ ধারা। এখানে স্পেসিফিক কত বলা হয়েছে সেটা বলা দরকার নেই, তেইশ ধারা দিয়ে দেবেন। সবাই মনোযোগ দেন, কেউ কথা বলবেন না। তারপর দেখেন চার, যে কোনো অপরাধ সম্পর্কে ম্যাজিস্ট্রেটকে অবহিত করতে হবে। এটা আমরা পুলিশ আইনে আমরা বলা রয়েছে যে কোনো মানে এনি কগনিজেবল অফেন্স আপনি কি করবেন অবশ্যই টু ইনফর্ম ম্যাজিস্ট্রেট। এন্ড এখানে যে কোনো অপরাধ ম্যাজিস্ট্রেটকে অবহিত করতে এবং যে কোনো অপরাধের প্রতি এবং যে কোনো অপরাধের প্রতি সমন, ওয়ারেন্ট, খানা তল্লাশি পরোয়ানা, অন্য আইনসঙ্গত পরোয়ানার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো সার্চ ওয়ারেন্টে যাই কিছু করবেন, পুলিশ স্পেসিফিক বলে দেওয়া হয়েছে সেটা হচ্ছে চব্বিশ ধারায় যে যে কোনো অপরাধ সময় প্রথমে বলছে যে কোনো অপরাধ সময় ম্যাজিস্ট্রেটকে সংবাদ দেবেন এবং কোনো অপরাধের প্রতি সমন, ওয়ারেন্ট, খানা তল্লাশি বা অন্য কোনো আইনসঙ্গত পরোয়ানার জন্য সেটা আপনি কি করতে পারেন, ওনাকে এই পরোয়ানার জন্য আবেদন করতে পারেন। এটা হচ্ছে পুলিশ আইন চব্বিশ ধারা। পাঁচ নম্বর দেখেন, পাঁচ নম্বর বলছে যে পুলিশ অফিসার কোনো বেয়ারিশ মালামাল পাইলে বা পেলে, আপনি যখন থানা এলাকায় ডিউটি করবেন যে কোনো ভাবে সংবাদে ডিউটিতে যেভাবে পান না কেন, তাহলে সেটা কি করবেন, হেফাজতে নিয়ে তালিকা প্রস্তুত করবেন। তালিকা কি একটা জবাবদারি করবেন এবং বিলি ব্যবস্থার জন্য ম্যাজিস্ট্রেট নিকট কি করবেন, একটা প্রতিবেদন দাখিল করবেন। আপনি যে মালামাল পাইলেন অন ডিউটি থাকা অবস্থা যে কোনোভাবে পেলেন, এটা পুলিশ আইনে পঁচিশ ধারা বলা হয়েছে। পুলিশ অফিসার কোনো বেয়ারিশ মালামাল পেলে হেফাজত নিয়ে তালিকা প্রস্তুত করে কি করবে, তার বিলি ব্যবস্থা করার জন্য ম্যাজিস্ট্রেটের নিকট কি করবে আবেদন বা নির্দিষ্ট একটা প্রতিবেদন দাখিল করবেন। ফরওয়ার্ডে মানে যে মালামাল পেলেন জব্দ তালিকা সহ একটা প্রতিবেদন দিবেন যে এই ব্যবস্থা, পরবর্তী ব্যবস্থা উনি গ্রহণ করবেন। এটা হচ্ছে পুলিশ আইনের পঁচিশ ধারা।
তাহলে আমরা পাঁচ একটু আমরা দেখি। প্রথম হচ্ছে পুলিশ আইনে পাঁচ ধারা পড়লাম, তারপর পুলিশ আইনে সতেরো ধারা পাইলাম, পুলিশ আইন তেইশ ধারা পাইলাম, পুলিশ আইন চব্বিশ এবং পুলিশ আইনের কত পঁচিশ। তাহলে আমরা এক দেখি পাঁচ ধারা পেয়েছি ম্যাজিস্ট্রেটকে পূর্ণ ক্ষমতার কথা বলা রয়েছে, ম্যাজিস্ট্রেটকে একজন যে ইন্সপেক্টর জেনারেলকে ম্যাজিস্ট্রেট পূর্ণ ক্ষমতার কথা, এটা একটা ক্ষমতা। এবং কোথাও যদি বেআইনি সমাবেশ সেখানে আশঙ্কা মুক্ত করার জন্য, যে ক্ষতিগ্রস্ত এলাকাকে আশঙ্কা মুক্ত করার জন্য সেটা আমরা সতেরো ধারা বলা রয়েছে। আর তেইশ ধারাতে বলা রয়েছে যে পুলিশের যে পুলিশে পুলিশ কর্মকর্তা কর্মচারী যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেটা আমরা দেখলাম। চব্বিশ ধারাতে আমি একটু আগে দেখলাম যে ম্যাজিস্ট্রেটকে যে কোনো অপরাধ সংবাদ দিবেন। পঁচিশ ধারা হচ্ছে যে আপনি কোথাও বেয়ারিশ মালামাল পেলে সেটা আপনি কি বিলি ব্যবস্থা করার জন্য ম্যাজিস্ট্রেট নিকট একটা প্রতিবেদন দিবেন। ছয়, ভেরি ইম্পর্টেন্ট, দেখেন এই প্রশ্নটা খুব ভালো করে পড়বেন, যেটা দিচ্ছি এখন থেকে পিডিএফ পাবেন, পিডিএফ এ আপনারা আপনারা মোটামুটি আপনাদের ফাইল করে রাখবেন, পরীক্ষা আগে একটু রিভিশন করবেন। পুলিশ সুপার, অতিরিক্ত police super, I repeat police super, অতিরিক্ত পুলিশ সুপার শোভাযাত্রা, গান বাজনা, সমাবেশ, এটা হলো পাওয়ার দেওয়া আছে পুলিশ আইন। একজন এসপি, এএসপি, অ্যাডিশনাল এসপি বা সহকারী এসপি এবং ওসি কেও বলা রয়েছে যে শোভাযাত্রা, গান বাজনা, সমাবেশ, মিছিল ইত্যাদি কি করার জন্য, রোধ করার জন্য ও কেউ আবেদন করলে, ও এখানে এটা তো যে কেউ যদি এরকম বেআইনি সমাবেশ বা শোভাযাত্রা ভঙ্গ করে সেটা তো আমাদের ব্যবস্থা রয়েছে। তবে কেউ যদি এই পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ শোভাযাত্রা, গান বাজনার জন্য কেউ যদি আবেদন করে লাইসেন্সের জন্য, সেটা আইনসঙ্গত বা শর্ত মতো কি করবেন, এই যে এক দুই তিন রয়েছে পুলিশ আইনের যে এক দুই তিন, সেটা শর্ত মোতাবেক কি করবে, লাইসেন্স প্রদান করবে, সেটা তিরিশ তিরিশ ধারা বলা রয়েছে। ছয়, এখন সাত দেখেন, লাইসেন্সের শর্ত ভঙ্গকারী শোভাযাত্রা। এখানে দেখেন উপরে কিন্তু তিরিশ তিরিশের এক দুই তিনে কিন্তু লাইসেন্সের কথা বলা রয়েছে। তবে এখন লাইসেন্সের শর্ত ভঙ্গ করার যদি কেউ ভঙ্গ করে শোভাযাত্রায়, তাহলে কি করবে, পুলিশ অফিসার উত্তর ছত্রভঙ্গ হওয়ার জন্য আদেশ দিতে পারবেন। কে কে দিবেন? একজন ম্যাজিস্ট্রেট দিবেন, পুলিশ সুপার দিবেন, এএসপি দিবেন, অ্যাডিশনাল এসপি দিবেন, ওসি দিবেন, দায়িত্বে যিনি থাকবেন তিনি দিবেন। এবং প্রয়োজন বোধে বল প্রয়োগের ছত্র বল প্রয়োগ করে ছত্রভঙ্গ করতে পারবেন এবং লাইসেন্স বাতিল করতে পারবেন। এটা কিন্তু আপনার পুলিশ আইন তিরিশের এক দুই, যেটা বৈধ জনতা অবৈধ জনতা যখন পরিণত হবে তখন আবার এই এই অ্যাকশন প্রয়োগ করতে পারবেন। তাহলে আমরা এখানে তিরিশের তিরিশের এক দুই তিন দেখলেন, তিরিশের কর এক দুই আবার কিন্তু ছত্রভঙ্গের কথা বলা রয়েছে। আর একটা দেখেন, রাজপথে জন জনসমাগম স্থানে শান্তি শৃঙ্খলা রক্ষা করার পুলিশ অফিসার ক্ষমতা দেওয়া হয়েছে, এটা হলো একত্রিশ ধারা। একটু মনোযোগ দেন সবাই, একটু সময় নেন। পুলিশ আইন, আচ্ছা একটু সময় নিচ্ছি, একটু সময় দেখা দেখা যাচ্ছে কিনা একটু জানান।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম আমরা একটু দেখি, এখানে একটু চেঞ্জ করে দেবো। এই যে এই এখানে যে আহ, আপনারা পুলিশ আইনের যে একত্রিশ ধারাটা আমরা আলোচনা করতেছিলাম যে রাজপথে জনসমাগম স্থানে, অর্থাৎ যেখানে লোকজনের সমাগম হয়, পুলিশের একত্রিশ ধারা বলা হয়েছে, এটা কিন্তু আপনার আইন শৃঙ্খলা রক্ষা করার একটা আপনার দায়িত্ব কর্তব্য পড়ে যায়। অর্থাৎ রাজপথে বা লোকজনের সমাগম স্থলে সেখানে কিন্তু শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশের দায়িত্ব কর্তব্য কথা বলা রয়েছে পুলিশ আইনের কথা, সেটা একত্রিশ ধারা আপনারা একটু পড়ে নেবেন। এটা একটু সহজ, এটা একটু আর একটু অ্যাড করে দেবো ভাষায়। আমি যখন পিডিএফটা দিব আপনাদের যিনি মেন্টর ওনারা থাকবেন, আপনারা পেয়ে যাবেন। নয় নাম্বার, যে শহরের যে সরকার কর্তৃক পুলিশ আইন বলবৎ করা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ দিন। যে শহরে, যে টাউনে পুলিশ আইন বলবৎ করা হয়েছে, এটা তো মেট্রোপলিটনের প্রযোজনা আপনারা জানেন, সেখানে কোনো ব্যক্তি যদি অপরাধমূলক কাজ করে তো পুলিশ অফিসার বিনা পণে গ্রেপ্তার করবে। সেটা তো চৌত্রিশ ধারা, চৌত্রিশ ধারা সেখানে আটটি পয়েন্ট রয়েছে, অনিস খুরা মানাপো আমরা যেটা পড়ি, সেখানে যে পয়েন্টগুলো রয়েছে, কোনো কারণে যদি এই পয়েন্ট এই কারো কাছে অন ডিউটি থাকে, পুলিশ পোশাক পরিহিত অবস্থা থাকে, তাহলে কর্তব্য সময় অবশ্যই তাকে বিনা পণে গ্রেপ্তার করতে পারবেন। তাহলে এই নয় ধারা বললাম যে যে শহরে সরকার কর্তৃক বিশেষ পুলিশ আইন বলবৎ হয় সেখানে কোনো অপরাধমূলক কার্যক্রম করে, সেই ক্ষেত্রে পুলিশ কি করবে, বিনা পণে গ্রেপ্তার করবে, চৌত্রিশ। এই চৌত্রিশ। দশ, মনোযোগ দেন। এখন বলছে কোন চিত্র বিনোদন স্থলের দর্শক, আমরা চৌত্রিশে ক যেটা জানি, যে কোন চিত্র বিনোদন স্থলের দর্শক প্রবেশের টিকিটে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্য বিক্রি করলেন, অর্থাৎ আপনি যে যেটা কোনো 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 প্রোগ্রাম হচ্ছে যে চিত্র এন্টারটেইনমেন্টের জন্য বা দর্শক বা টিকিটে যে খেলাধুলা যাই হোক না কেন, নির্ধারিত মূল্যের চেয়ে যদি অতিরিক্ত যদি মূল্য বিক্রি করে, সেটা ওই ওই যে বিক্রি করতেছে তাকেও আপনি কি করবেন, বিনা পণে গ্রেপ্তার করতে পারবেন। সেটাও কিন্তু চৌত্রিশে। মোটামুটি ধারাগুলো সহজ আছে এবং সিকোয়েন্স অনুসারে সাজানো হয়েছে এবং এই প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। সর্বশেষ, আচ্ছা সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে এগারো, পুলিশ স্টেশনের দায়িত্বে থাকা প্রত্যেক কর্মকর্তার করতে হবে সরকার কর্তৃক নির্ধারিত ফর্মে একটি সাধারণ ডায়েরি তৈরি করা। ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মেন বই থেকে হুবহু তুলে দেওয়া হয়েছে যে পুলিশ স্টেশনে যিনি দায়িত্বে থাকবেন, পুলিশ স্টেশনে যিনি দায়িত্ব, তার প্রত্যেক কর্মকর্তা করতে হবে সরকার নির্ধারিত ফর্মে একটা সাধারণ ডায়েরি, অর্থাৎ জিডির কথা বলা হয়েছে, জিডি মেনটেন করা, তাদের সকল অভিযোগ ওখানে কিন্তু তাদের সকল অভিযোগ থাকবে, অভিযোগ এবং গ্রেপ্তারকৃত সকল ব্যক্তি যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসে তাদের নাম, অভিযোগকারী নাম, যাদের অভিযোগ করেছেন তাদের নাম, তাদের বাদী বিবাদীর কথা বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযোগকৃত অপরাধ, তারা তাদেরকে যে আপনি নিয়ে আসছেন, আমি তো অভিযোগ দিয়ে তাদেরকে, তাদের অভিযোগের অপরাধ, তাদের দখল থেকে অন্যভাবে নেওয়া অস্ত্র, অনেক সময় আসামি আমরা নিয়ে আসি, তাদের একটা সামারি করে নোট দিই, এবং তাদের অন্যভাবে নেওয়া তাদের অস্ত্র, তাদের দখল থেকে যা কিছু পেলেন সেটাও কিন্তু যেটি নোট দিতে হয়। এখন আইন কিছু সংশোধিত হয়েছে আপনারা জানেন, এবং পিআরবি তিনশো বিশটাও বাইশটাও সেটা মেনটেন করা। সম্পত্তি এবং জিজ্ঞাসাবাদ করা হলে সম্পত্তি, তাদের কাছে কোনো প্রপার্টি পাওয়া গেলে বা যে দেহ তলাশের পর যেটা পাবেন, এবং জিজ্ঞাসাবাদ করা সাক্ষীদের যাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদেরও নামও লিপিবদ্ধ করবেন, এই তাদের উপস্থিতিতে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, দেহ তল্লাশি করা হয়েছে, এবং এলাকার পরিস্থিতি ইত্যাদি বিষয়, এই এলাকার যে সার্বিক যে আপনি থানা জুরিডিকশনের যে থানা এলাকায় আপনারা রয়েছেন, এই এলাকায় যদি কোনো বিষয় লিপিবদ্ধ করার প্রয়োজন হয়, কোনো ঘটনা আমলযোগ্য আমল অযোগ্য যে কোনো What is happening there, যদি কোনো এরকম ঘটনা ঘটে সেই ধরনের ঘটনাকে লিপিবদ্ধ করার জন্য পুলিশ অফিসারকে ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থাৎ তাই এটা আমরা সামারি যদি করি, অর্থাৎ এখানে একটা জিডির কথা বলা হয়েছে পুলিশ আইনের যে চুয়াল্লিশ ধারার যে জিডির একটা বিষয়, জেনারেল ডায়েরি বা রোজন মৎস্য যেটা বলা হয়, এখানে কিন্তু লাস্টের দিকে লেখা থাকবে, দেখেন এই রেজিস্টার এই জেনারেল ডায়েরি কে দেখতে পারেন, জেনারেল ডায়েরি পুলিশ সুপার দেখতে পারেন, আর জেনারেল রেজিস্টার কে বা কি তলব করতে পারেন, জেলা ম্যাজিস্ট্রেট। এই কথাটাই দেখবেন পুলিশ আইনের চুয়াল্লিশের নিচে শেষের দিকে বলা হয়েছে। তাহলে মোটামুটি আমরা এই চুয়াল্লিশ ধারা আমরা দেখলাম, একটু একবার রিপিট করি, মোটামুটি আপনাদের হয়ে যাবে আশা করি। আপনারা এই ক্লাসের পরে এই প্রশ্নটা আপনারা পড়ে নেবেন, পিডিএফ পড়ে নেবেন, এবং আপনারা অবশ্যই আপনারা গ্রুপে এই প্রশ্নটা আপনারা পড়ে আপনারা লিখবেন। আশা করি মোটামুটি আপনাদের হয়ে গেছে। জাস্ট আমি আরেকবার রিপিট করতেছি, পুলিশ আইন অনুসারে ক্ষমতাগুলো কি কি, আমরা কি কি পেলাম। পুলিশ আইনের ক্ষমতাগুলো আমরা পুলিশ আইনের পাঁচ ধারা পেলাম, পুলিশ আইন সতেরো ধারা পেলাম, পুলিশ আইন তেইশ ধারা পেলাম, পুলিশ আইন চব্বিশ, পুলিশ আইন পঁচিশ, পুলিশ আইন ত্রিশ, পুলিশ আইন তিরিশের কর এক দুই, পুলিশ আইন একত্রিশ, পুলিশ আইন চৌত্রিশ, চৌত্রিশের ক এবং চুয়াল্লিশ। আপনি যদি কোনো ধারাটাকে, এই যে আপনারা যে সূচি পড়তেছেন সবাই, এখানেও কিন্তু একটা সূচির মতো হয়ে গেছে। আপনি যদি এটাও মনে রাখেন, একদিকে প্রশ্ন হয়ে গেল আর উত্তর হয়ে গেল, অর্থাৎ ওয়ান স্টোন টু বার্ডস, এক দিলে দুই পাখি মারা। আপনার খালি সূচি তো পড়তেই হবে, আমাদের সূচি আমরা যেভাবে পড়তেছি সূচি আপনার অটোমেটিকলি হয়ে যাবে। সাথে সাথে আমরা যে প্রশ্নগুলো নিয়ে যাচ্ছি প্রতিদিন ক্লাস করে করে, আশা করি সেই প্রশ্ন উত্তরগুলো আপনাদের খুব ভালো করে রপ্ত হবে। তাহলে এখানে আপনারা যে কাজটি, আমরা এভাবেই প্রত্যেকটা আলোচনা আমরা করে যাব। যেদিন ক্লাসগুলো হবে না, যেদিন ক্লাসগুলো আমরা করতে পারবো না, সেদিন আমাদের এই লাইভ ক্লাসগুলো হবে। এই ক্লাসের মতোই আপনারা, আমি থাকবো, আমি ক্লাসগুলো রেকর্ড করে থাকবো এবং সেই টাইমে ক্লাসগুলো শুরু হবে। আপনাদের কোনো চিন্তা করার কোনো বিষয় নেই, আপনারা অবশ্যই সেই ক্লাসগুলো করবেন। এখন অনেকে এস এম এস করছেন যে স্যার উপস্থাপনা আমি ইংলিশ দিতে পারবো না, ইংলিশ উপস্থাপনা দিতে পারবো না, এতে কোনো সমস্যা নাই, এটা কোনো ম্যান্ডেটরি বা কম্পালসারি কোনো বাধ্যতামূলক নয়। এটা যার যে ক্যাপাসিটি আপনি যদি পড়তে পারেন। আমরা প্রত্যেকটা প্রশ্নের আগে চেষ্টা করেছি একটু একটু করে কিছু ইংলিশ দেওয়ার জন্য। প্রশ্ন বুঝে আপনি সেটা লিখবেন যদি থাকে, হ্যাঁ যদি থাকে, এটা হলো আপনার ক্যাপাসিটি, আর কিছু না। তাহলে পুলিশের ক্ষমতা গুলো কি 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 দেখলাম ধারা অনুসারে, পাঁচ ধারা, একজন দেখি বলি পাঁচ ধারা, সতেরো ধারা, তেইশ ধারা, চব্বিশ ধারা, পঁচিশ ধারা, ত্রিশ ধারা, তিরিশের পর এক দুই, পুলিশ আইন একত্রিশ ধারা, চৌত্রিশ ধারা, চৌত্রিশের পর চুয়াল্লিশ। মোটামুটি এই ধারাগুলো মোটামুটি এই ধারা শিখা হয়ে গেলে পুলিশ আইনও কিন্তু মোটামুটি ঠিকই। সতেরো পর আমরা পড়লাম হলো পাঁচ, সতেরো, তেইশ, চব্বিশ, পঁচিশ, তারপর আর কি কি বললাম একত্রিশ, একত্রিশ পড়লাম, তারপর হচ্ছে ত্রিশ, ত্রিশের পর এক, কর এক দুই, তারপর হচ্ছে একত্রিশ, তারপর চৌত্রিশ, চৌত্রিশ এবং চুয়াল্লিশ। মোটামুটি এই প্রশ্নটা আপনারা পড়বেন। মোটামুটি আশা করি যে প্রশ্নটা দেওয়া হচ্ছে আমরা ধীরে ধীরেই আমরা এই প্রশ্নগুলো নিয়ে আপনাদের আগাবো। আহ জুবায়ের এবং রাজু, আপনারা অবশ্যই এই সকল স্টুডেন্টকে এই গ্রুপে অবশ্যই সরবরাহ করবেন। এবং আরেকটা কথা বলে দিই, আমরা যে এটাই আজকে আমাদের প্রথম প্রশ্ন, একটু বলে দিই আপনাদেরকে, কখনোই আপনারা এই প্রশ্নগুলো শেয়ার করবেন না কোথাও। আমরা নতুন এই বইটি লিখছি, আপনাদেরকে রিড ওভার করাচ্ছি, আপনারা পড়ে সেটা কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাবেন, আমরা সেটা সংশোধন করব। এটা কাউকে ছড়িয়ে বিভ্রান্ত করবেন না। আপনারা যেহেতু কষ্ট করতেছেন, আপনারা একটু এটা একটু মূল্যায়ন করেন। আর যারা যারা আপনাদের ভর্তি হতে চাচ্ছে, আপনারা একটু তাদেরকেও কোনো শর্ত দেওয়া প্রয়োজন নাই যে আমরা ক্লাস করতেছি এখানে মোটামুটি স্যার আমাদেরকে ক্লাস নিচ্ছেন, আমাদেরকে প্রশ্ন পড়াচ্ছেন, আমাদেরকে যেভাবে আমাদের যে ক্রাইটেরিয়া গুলো আছে সেভাবে দেখে যাচ্ছি। কারোর সাথে কোনো তর্ক বিতর্কে যাবেন না। আপনারা যেভাবে পড়াশোনা করতেছেন একজনের সাথে অন্য এক একটা ক্লাসের বা অন্য টিচার বা অন্য কারোর সাথে সমালোচনা করবেন না। যে যেভাবে আসছেন ভাই, আপনারা আপনাদেরকে বারবার বলতেছি আপনারা পড়াশোনা করেন। আমরা ইনশাল্লাহ একটা চার মাসের জার্নি নিয়ে আসছি। এই আপনারা যে ব্যাচটা পরবর্তী আপনারা আবার রিভিশন করবেন, তো একটু লেগে থাকেন। আর যারা লেগে আছেন প্রথম থেকে আশা করি সকলেই ভালো করবেন ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে মোটামুটি ফলাফল দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজকে আমরা এই প্রশ্নটি এখানেই শেষ করব। আপনারা প্রশ্নটি শেষ, এই ক্লাস শেষ করে আপনার পিডিএফটা পেয়ে যাচ্ছেন এখনই। কিন্তু এই প্রশ্নটা আপনারা একবার পড়বেন, দুইবার তিনবার পড়ে অবশ্যই গ্রুপে সবাই লিখবেন, লিখে জমা দিবেন। আমি দেখবো কে কে জমা দেয়, এই ফাঁকি দিবেন না। এখানে কিন্তু আজকে পুলিশ আইনের প্রশ্ন শেষ শেষ হয়ে গেল এবং আপনাদের আলোচনা শেষ। আরেকটা বলি, এই প্রশ্নটি দেখবেন অনেক ঘুরে চলে আসছে একটা প্রশ্ন, দেখবেন আপনাদের আজকে প্রায় বিশ থেকে পঁচিশটা প্রশ্ন শেষ একটা প্রশ্ন পড়ার ফলে। তাহলে এখন আপনাদের আজকে এই পর্যন্তই। আশা করি মোটামুটি আপনারা এই প্রশ্নটি খুব সহজভাবেই বুঝতে পারছেন। আর যারা বুঝতে অসুবিধা হয় রেকর্ড ক্লাস থাকবে, আপনারা একটু রেকর্ড ক্লাস দেখে নেবেন। আর অবশ্যই প্রত্যেকটা যে পিডিএফ গুলো দেবো আপনারা একটা ফাইল করবেন যাতে এটা সাজানো থাকে, এবং এই এক হাজার প্রশ্ন উত্তর ব্যাখ্যা বিশ্লেষণ সহ পুরা মেজর এবং মাইনর অ্যাক্ট। আমরা প্রশ্ন মোটামুটি এক হাজার প্রশ্ন টাচ করবো, কিন্তু ফাইনালি আমরা দেখা যাবে একশো প্রশ্ন আমরা হল হল পর্যন্ত পরীক্ষার আগ পর্যন্ত আমরা এর মধ্যে কাটসাট করে আমরা করে যাবো। তো আপনাদের এগুলো পড়তে হবে। মোটামুটি এক হাজার প্রশ্ন পড়লে আপনাদের মোটামুটি একটা ভালো আইডিয়া আসবে এবং মোটামুটি কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।